নমস্কার বন্ধুগণ, হারমোনিয়াম ও গান শিক্ষার ক্লাসে আমি আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুগণ, অনেক সঙ্গীত শিক্ষার্থীরা আছে যারা খুব কম সময়ে গান ও হারমোনিয়াম শিখে নিতে পারে। আবার অনেক ছাত্রছাত্রী এমন আছে অনেক দিন শিক্ষার পরেও ঠিকমতো শিখতে পারে না, ভালো গাইতে পারে না, হারমোনিয়ামও বাজাতে পারে না। আমার কাছেও এমন অনেক ছাত্রছাত্রী আছে যারা খুব কম দিনেই, মানে কয়েক মাসেই অনেক গান শিখে ফেলেছে, ভালো গাইতেও পারছে, হারমোনিয়ামও বাজাতে পারছে। আর অনেক ছাত্রছাত্রীরা এমন আছে অনেক দিন ধরে শিখছে, তবুও এখনো পর্যন্ত ভালো শিখতে পারছে না, ভালো গাইতেও পারছে না, হারমোনিয়ামও বাজাতে পারছে না। তবে এমন হচ্ছে কেন? তবে বন্ধুগণ, যারা অনেক দিন শিক্ষার পরেও ঠিকমতো শিখতে পারছে না, কেন শিখতে পারছে না তা আজ এই ভিডিওতে আমরা জানব, আর কি করলে তারাও তাড়াতাড়ি শিখতে পারবে সে বিষয়েও আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব। বন্ধুগণ, হারমোনিয়াম ও গান শিক্ষা সুর জ্ঞানের উপর নির্ভর করে। যাদের সুর জ্ঞানের ক্ষমতা বেশি থাকে তারা তাড়াতাড়ি শিখে নিতে পারেন, আর যাদের সুর জ্ঞানের ক্ষমতা কম থাকে তাদের শিখতে দেরি হয়। তবে আজ এই ভিডিওতে আমরা জানব যে সুর জ্ঞানের ক্ষমতা কিভাবে বাড়াবেন। বন্ধুগণ, আপনারা যখন রিওয়াজে বসবেন তখন পাল্টা অলঙ্কার রিওয়াজ করুন কিংবা গান গান, যতটা গাইবেন তার চেয়ে বেশি বাজাবেন। একটা পাল্টারে উপমা দিচ্ছি, একটা পাল্টা গেয়ে যাচ্ছেন আপনি, সে পাল্টাটা গাওয়ার পর একবার গাইলে কমপক্ষে দুবার বাজাবেন। প্রত্যেকটা পাল্টা অলঙ্কার যতবার গাইবেন তার চেয়ে দ্বিগুণ বাজাবেন। তারপর আপনি চেষ্টা করবেন যে মনে মনে গাইতে, মানে সুরটা পাল্টাটা যে গেয়ে যাচ্ছেন আপনি, কীভাবে যাচ্ছে সুরগুলো সেটা মনে মনে একটু গাওয়ার চেষ্টা করবেন। মনে মনে গাইলে আপনার মস্তিষ্কে সেটা এমনভাবেই ঘর করবে, সেটা আর ভুলবেন না, স্মরণশক্তি আপনার বাড়বে। যেমন আপনি একটা পাল্টা গাইলেন, হারমোনিয়ামের সঙ্গে গাইলেন, তারপর সেই পাল্টাটা হারমোনিয়াম বাজাবেন, আপনি মনে মনে তার সঙ্গে সঙ্গে গেয়ে যাবেন। এইভাবে আপনার সুর জ্ঞানের ক্ষমতা বেশি হবে। গান শিখতে গিয়েও পুরোটা গান একবারে শিখবেন না, ছোট্ট ছোট্ট পিস করে শিখবেন। প্রথমে স্থায়ী যে কটা লাইন থাকবে এক একটা লাইন করে প্রথমে গেয়ে যাবেন, তারপর সেই লাইনগুলো বাজানোর চেষ্টা করবেন।
বা মনে মনে গাইতে চেষ্টা করবেন। এইভাবে সবসময় রিওয়াজ করবেন। প্রত্যেকটা পাল্টা এক একটা পাল্টা করে প্রথমে গেয়ে যাবেন হারমোনিয়ামের সঙ্গে, তারপরে হারমোনিয়াম বাজাবেন, মনে মনে গাইবেন। এইভাবে কয়েকদিন রিওয়াজ করার পর তারপর প্রত্যেকটা পাল্টা বা অলঙ্কার প্রথমে আর হারমোনিয়াম বাজিয়ে গাইবেন, তারপর এই সা পা সা এই তিনটা সুর ধরে সে পাল্টা অলঙ্কারগুলো গাইবেন। আপনি ট্রাই করবেন ঠিক বাজিয়ে যেমন গাচ্ছিলেন তেমন গাইতে পারছেন কিনা। এইভাবে সা পা সা ধরে গাইলে নিজে নিজে বোঝা যায় না যে ঠিক মতো গাওয়া হচ্ছে কিনা। এখানে গুরুর সাহায্য লাগে। গুরু বলে দেবেন আপনার সুর প্রত্যেকটা সুরে বসছে কিনা। তাই সুর কি আর নিজে নিজে হয় না, গুরুর সাহায্যের দরকার পড়ে। তাই যদি একা একা শিখছেন তবে গুরু ধরা লাগবে। এবার অফলাইনে ধরুন কিংবা অনলাইনে ধরুন, গুরু ধরা লাগবেই। তাই আপনাদের আশেপাশে যদি কোনো গুরু থাকে তবে গুরুর সাহায্য নিতে পারেন, আর যদি গুরু না পাচ্ছেন তবে আমাদের অনলাইন ক্লাসে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। তবে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আবার কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। নমস্কার।